আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, ভিডিওটা কেমন দেখা যাইতেছে দেখেন। তারা পর্যটক স্পট, পর্যটক আসছে, কি আনন্দ ভাই! এমন আনন্দ করে কি লাভ হবে যে আনন্দ আমাকে আল্লাহ এবং রসুল বলে দেয়। এমন আনন্দ করে কি লাভ হবে ভাই, যে আনন্দ আমাকে দুনিয়ার দিকে গাফেল করে ফেলে। এমন আনন্দ করে আমার কি লাভ হবে যে আনন্দ আমাকে গুনার দিকে দেখে। দেখেন, তারা এখানে ঘোরাফেরার জন্য আসছে, তারা গানও গাইতেছে, তারপর ঢোলও বাজাইতেছে। আপনারা শুনতে পারতেছেন আওয়াজ কিছুটা। তো আসলে আমাদের এলাকা কেন নষ্ট হবে না? আমাদের এলাকা তো এই জন্যই আমাদের এলাকার যুবক যুবতী নষ্ট হয়ে যাচ্ছে এই তাদের কালচারের কারণে। তো যাই হোক, আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। যারা এখানে ঘুরতে আসে, তারা সুন্দরভাবে যেন তারা ঘুরতে পারে, আমরা এই কামনাই করছি। তো তারা আসছে সফর করার উদ্দেশ্যে, যদি ভালো ভালো কাজ করতো তাহলে তাদের সফরটা কিন্তু ভালো সফরই হইতো। তো দেখেন অবস্থা। আসবেন আপনারা, আসিয়া ভালো ভালো কাজগুলো করবেন, সঙ্গীত গাইবেন, এখানে আসিয়া সঙ্গীত গাইবেন, জোরে জোরে সঙ্গীত গাইবেন, যাতে আপনার সঙ্গীত শুনে শুনে তারা এগুলো বাদ দিয়ে দেয়। আসলে যেখানে গুনার কাজ হয় সেখানে যদি ভালো কাজ করা হয়, আস্তে আস্তে দেখবেন সেই গুনার কাজগুলো উঠিয়া যাবে। দেখেন, আমরা হুজুররা কিছু করলে সমালোচনা, আমরা হুজুররা ভিডিও করলেও সমালোচনা, আর তারা যে নাচ গান করে এগুলো কিচ্ছুই না। তো আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। আর ভিডিওটি কেমন হলো আপনারা আমাকে জানাবেন ইনশাআল্লাহ, কমেন্ট বক্সে সুন্দর পরামর্শ দিবেন। ওদিকে দেখেন, খুব সুন্দর লাগে জায়গার দৃশ্যগুলো। এগুলো আল্লাহ তাআলা বানাইছে, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছে। তো আল্লাহ তাআলা কেন বানাইছে? আল্লাহ তাআলা এত সুন্দর করে যে বানাইছে, আল্লাহ তাআলা শুকর আদায় করা উচিত ছিল। এখন আমরা একই করতেছি, আফসোস লাগে। মরার চিন্তা নাই, মৃত্যুবরণ করতে হবে, কবরে যাইতে হবে, কবরে যাওয়ার পর যে জবাবদিহি করতে হবে, আর সাথে যে দুইজন ফেরেশতা আছে এগুলো যে লিখতেছে, চিন্তা নাই। আফসোস, আফসোস লাগে, আফসোস লাগে। তো আফসোস।